হ্যালো ফিয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ফিয়ার্স, আপনারা কি লাউ চাষ করতেছেন? আপনাদের লাউ গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছগুলো কি দেখতে টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে না? গাছে কি সময় মতো ফুল আসছে না? আসলেও কি ঝরে পড়ে যায়? গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো লাউ গাছে কী কী পরিচর্যা করলে অল্প সময়ে প্রচুর পরিমাণ ফলন পাবেন। তবে চলুন ফিয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। লাউ চাষ করার জন্য আমি প্রথমে জমিতে একটি গর্ত করে নিয়েছি। আপনারা টবে, সিমেন্টের বস্তায় অথবা বাড়ির আঙিনায় লাউটা চাষ করতে পারেন। যে কোনো মাটিতে লাউ চাষ করা যায়, তবে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে লাউটা চাষ করবেন। লাউ চাষের গর্তটা অবশ্যই বড় করে করে নেবেন। আমি এখানে যে গর্তটি করে নিয়েছি সেই গর্তের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা হচ্ছে 14 গুণ 14 গুণ 14 ইঞ্চি। আপনারা এর থেকে ছোট অথবা বড় করেও গর্তটি করে নিতে পারেন। আমি এখানে বেলে দোআঁশ মাটিতে লাউটা চাষ করতেছি। এই পর্যায়ে আমি এই গর্তে দিয়ে দিব কিছু পরিমাণ শুকনো গোবর সার। এই শুকনো গোবর সার অনেকটাই জৈব সারের কাজ করে। আপনারা শুকনো গোবর সারের পরিবর্তে টিএসপি এবং ইউরিয়া সারটাও দিতে পারেন। তবে আমার সংগ্রহে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সারটা দিয়ে দিচ্ছি। এখন এই শুকনো গোবর সার আর গর্ত করার সময় উপরে যে মাটিটা রেখে দিয়েছিলাম সেই মাটি একসাথে মিশিয়ে নিব। ফের দেখুন আমি কীভাবে উলট পালট করে মাটিটা মিশিয়ে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে মিশিয়ে নেবেন। এইভাবে মিশিয়ে একটি মাদা তৈরি করে নেবেন। ফের দেখুন আমি মাদাটা তৈরি করে নিলাম। এই পর্যায়ে আমি মাদাতে লাউ বীজ লাগিয়ে দিব। আপনারা যে কোনো জাতের লাউ বীজ লাগাতে পারেন, তবে এশিয়ায় লাল তীর অথবা ইস্পাহানির বীজ লাগালে বেশি পরিমাণ ফলন পাবেন। লাউ বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে বীজ থেকে চারা দ্রুত অঙ্কুরোদ্গম হবে। আমি একে একে লাউ বীজগুলো লাগিয়ে দিচ্ছি। মাটির 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিচে লাউ বীজগুলো পুঁতে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে লাউ বীজগুলো লাগিয়ে দিবেন। এতে করে অল্প সময় চারা গজাবে। আমি আশা করি 3 থেকে 4 দিনের ভিতরে বীজগুলো থেকে চারা গজাবে। আমি ফিরে আসছি অল্প কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ফিরে দেখুন ইতিমধ্যে লাউয়ের বীজ থেকে চারা গজিয়েছে। আর চারাগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সুন্দর দেখা যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের ভিতরে এই চারাগুলো খুব দ্রুত বড় হবে। আমার সবগুলো বীজ থেকেই চারা গজিয়েছে। আমি ইতিমধ্যে লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিগুলো আছে সেই মাটিগুলো আলগা করে দিয়েছি। লাউ গাছের গোড়ার 3 থেকে 4 ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। এমনভাবে আলগা করে দিবেন যাতে করে মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। এতে করে লাউ গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে চারদিকে ছড়িয়ে যাবে। ফিরে আমি ফিরে আসছি আরও কিছুদিন পর।
আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, আমার লাউ গাছগুলো কতটা বড় হয়ে গেছে। গাছগুলো দেখতেও অনেকটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি এখন পর্যন্ত এই লাউ গাছে তেমন কোনো পরিচর্যা করিনি। আমি নিয়মিত এই লাউ গাছে পানি দেই, তবে লাউ গাছের গোড়ার মাটি ভিজা থাকলে পানি দিতে হবে না। ভিউয়ার্স, অবশ্যই আপনারা লাউ গাছের দিকে খেয়াল রাখবেন। গোড়ার মাটি অতিরিক্ত ভিজা থাকলে লাউ গাছগুলো নেতিয়ে যাবে। আমি আবারও ফিরে আসছি আরও কিছুদিন পর। ভিউয়ার্স, আমি আবারও ফিরে এলাম অল্প কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে লাউ গাছগুলো অনেকটা বড় হয়ে গেছে। গাছগুলো দেখতেও টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি আশা করি কিছুদিনের মাঝে লাউ গাছগুলো খুব দ্রুতই বড় হবে। আমি অল্প কিছুদিনের মাঝে লাউ গাছের পরিচর্যা করব। ভিউয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। আমি আবারও ফিরে এলাম 2 থেকে 3 দিন পর। ভিউয়ার্স, দেখুন লাউ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। লাউ গাছের পাতাগুলো টাটকা এবং সতেজ আছে। আজকে আমি লাউ গাছে পরিচর্যা করব। পরিচর্যার শুরুতে লাউ গাছের গোড়ার চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা কিছু পরিমাণ সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আমি সার দেওয়ার সুবিধার্থে মাটিগুলো ঠিক এইভাবে সরিয়ে নিচ্ছি। আপনারা দা অথবা কাঁচির মাধ্যমেও মাটিগুলো সরিয়ে নিতে পারেন। লাউ গাছের গোড়া থেকে 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ সমদূরত্বে মাটিগুলো সরিয়ে নেবেন। আমি 1 থেকে 2 ইঞ্চি পরিমাণ হাইটে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মাটি সরিয়ে নেওয়ার পর আমি সর্বপ্রথমে দিয়ে দিব কিছু পরিমাণ ইউরিয়া সার। 4 থেকে 5 গ্রামের মতন ইউরিয়া সারটা দিয়ে দিচ্ছি। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখে, সেই সাথে সাথে গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। আপনারা ইউরিয়া সারের পরিবর্তে চাল দেওয়ার পানি অথবা ডাল দেওয়ার পানিটা দিতে পারেন। আপনারা চাইলে চা পাতার পানি অথবা সরিষার খোলটাও দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব 3 থেকে 4 গ্রাম সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছকে টাটকাও সতেজ রাখে। আপনারা 10 থেকে 15 দিন পর পর এই সানফুরানটা দিয়ে দিবেন, এতে গাছ দ্রুত বৃদ্ধি হবে। এই পর্যায়ে আমি দিয়ে দিব 4 থেকে 5 গ্রাম থিওভিট। এই থিওভিট গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, গাছের দ্রুত ফুল ফল আনতেও সাহায্য করে। একটা নির্দিষ্ট সময় পর পর লাউ গাছে আপনারা থিওভিটটা দিয়ে দিবেন। এই থিওভিট একই সাথে ভিটামিনেরও কাজ করে। এই পর্যায়ে দিয়ে দিব 8 থেকে 10 গ্রাম টিএসপি সার। এই টিএসপি সার গাছকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। গাছ একটা নির্দিষ্ট সময়ের আগে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনে, গাছ থেকে বেশি পরিমাণ ফলন পেতেও সাহায্য করে। সর্বশেষে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। এখানে 3 থেকে 4 গ্রামের মতন পটাশ সারটা দিয়ে দিচ্ছি। এই পটাশ সার গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে, গাছের ফুল ঝরে যাওয়া অনেকটা রোধ করে। এই পর্যায়ে আমি সবগুলো সার কিছু পরিমাণ শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিব। আপনারা শুকনো গোবর সারের পরিবর্তে মাটি দিয়ে ঢেকে দিতে পারেন। আমার সঙ্গে যেহেতু পর্যাপ্ত পরিমাণ শুকনো গোবর সার আছে, তাই আমি শুকনো গোবর সার দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি খুব ভালো করে সারগুলো ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে আমি মাটি দিয়ে শুকনো গোবর সারগুলো ঢেকে দিব। আমি সবগুলো শুকনো গোবর সার মাটি দিয়ে ঢেকে দিব। আমি খুব ভালো করে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি।
এই সার দেওয়ার 2 থেকে 3 দিন পর পানি দিবেন, এতে করে চারাগুলো দ্রুত বড় হবে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। ইতিমধ্যে লাউ গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আজকে লাউ গাছ আমি পুনরায় পরিচর্যা করব। পরিচর্যা শুরুতে লাউ গাছের গোড়ার চারদিকের মাটিটা আমি পুনরায় আলগা করে নিব। আমি একটা কাঁচির মাধ্যমে মাটিগুলো আলগা করে নিচ্ছি। মাটিগুলো আলগা করে নেওয়ার পর পুনরায় গোড়া থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা ঠিক এইভাবে মাটিগুলো সরিয়ে নেবেন। অল্প পরিমাণ সার দেওয়ার জন্য আমি মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব 7 থেকে 8 গ্রাম ডিএপি সার। আমি গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে চারদিকে সারটা দিয়ে দিচ্ছি। এই সার গাছের দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পেঁয়াজের খোসার পানি। পেঁয়াজের খোসাগুলো আমি পানিতে 2 থেকে 3 দিন ভিজিয়ে রেখেছিলাম। এই পেঁয়াজের খোসা গাছে দ্রুত ফুল ফল আনতে সাহায্য করে। এখানে আমি 200 গ্রাম পেঁয়াজের খোসার পানি দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দিয়ে দিব 3 থেকে 4 গ্রাম থিওভিট। আমি 200 গ্রাম পানির মধ্যে 3 থেকে 4 গ্রাম থিওভিট গুলে নিয়েছি। এই থিওভিট একই সাথে ছত্রাকনাশক ও ভিটামিনের কাজ করে। ফিয়ার্স, অবশ্যই আপনারা এই থিওভিটটা দিয়ে দিবেন। আমি গাছের গোড়ার চারদিকে এই থিওভিটটা দিয়ে দিচ্ছি। এখন আমি যে মাটিগুলো উপরে উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আমি আশা করি কিছুদিনের মাঝে লাউ গাছগুলো খুব দ্রুতই বড় হবে। আমি ফিরে আসছি আরও কিছুদিন পর। ফিয়ার্স, আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন আমার লাউ গাছগুলো কতটা বড় হয়ে গেছে। আমি একটা বাউনির সাহায্যে মাচায় লাউ গাছগুলো বাইয়ে দিয়েছি। আপনারা ঠিক এইভাবে লাউ গাছগুলো বড় হলে মাচায় বাইয়ে দিবেন। লাউ গাছ ইতিমধ্যে ফুল করতেও শুরু করেছে। আমি আশা করি কিছুদিনের মাঝে লাউ গাছে লাউও ধরতে শুরু করবে। গাছগুলো দেখতে দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমার এই লাউ গাছে এখন পর্যন্ত তেমন কোনো রোগবালাইয়ের উপদ্রব দেখা যায়নি। আপনাদের লাউ গাছে যদি কোনো রকমের রোগবালাইয়ের উপদ্রব দেখা যায় তবে অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আর যদি বুঝতে না পারেন কী রোগের উপদ্রব দেখা যাচ্ছে তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। ফিয়ার্স, আমি ফিরে আসছি আরও কিছুদিন পর, যখন আমার এই লাউ গাছে লাউটা ধরতে শুরু করবে। আমি আবারও ফিরে এলাম কিছুদিন পর। দেখুন ভিউয়ার্স, ইতিমধ্যে আমার লাউ গাছে লাউও ধরতে শুরু করেছে। আপনারা যদি আমার মতো করে লাউ চাষ করেন তবে অল্প সময়ে খুব সহজে প্রচুর পরিমাণ লাউ পাবেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।